আপনার নাম?
নীলা।
জি,
নীলা।
নীলা। আপনার বয়স?
আঠারো।
আঠারো বছর বয়স। আপনার পিতার নাম?
ফরিদ হাওলাদার।
ফরিদ হাওলাদার। মায়ের নাম?
শাহিনা বেগম।
শাহিনা বেগম। থানা?
থানা শশীভূষণ।
জি, শশীভূষণ।
শশীভূষণ।
যে চরফ্যাশন থানা এখন শশীভূষণ হয়েছে, আগে চরফ্যাশন থানা আমাদের।
আচ্ছা, জেলা?
জেলা ভোলা।
ভোলা। যে এলাকায় থাকেন ওই এলাকার নাম?
পূর্ব এওজপুর।
হ্যাঁ, অবশ্যই।
এওয়াজপুর।
জি
জি জি আমরা অবশ্যই।
আপনার কি বিয়ে হয়েছে?
জি,
কয় বছর বিয়ে হয়েছে যে?
এক বছর হয়েছে।
আচ্ছা, আপনার বাবা কি করে?
আমার বাবা পাসপোর্ট অফিসে চাকরি করে,
আপনার হাজবেন্ড?
এখন কিছু করে না।
আপনার কি কি সমস্যা হয় একটু বলেন তো, আপনাকে কথা বলিয়েন না, বলেন।
সব সময় গা বার হয়ে থাকে, ভয় পাই, একা থাকতে পারি না।
জি জি, আর?
আর স্বপ্নে সাপ দেখি, শুধু হাত পা জ্বালা পোড়া করে।
জি, আর আর কি কোনো সমস্যা হয়?
আর ওই যারা লগে থাকে তারা ডিস্টার্ব করে।
কারা লগে থাকে আপনি জানেন না? আপনি মাথা ব্যথা করে, মেজাজ খিটখিটে থাকে, ফিউডের আগে পরে তলপেট ব্যথা করে। আপনার সমস্যাগুলো আজকে কত সময় ধরে হচ্ছে?
এই আমি এক বছর বিয়ে হয়েছে না, এরপরে থেকে এরকম।
এক বছর পর থেকে, এক বছর থেকে। কোনোদিনও হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
হম
হুজুর কিংবা কোনো কিছু দেখান নাই?
হুজুর দেখাইছে।
মানে এই যে সমস্যা দেখা দেওয়ার পরে হুজুর দেখানো হয়েছে।
কি? তোমার বাবা সহ বডি থেকে বের হওয়ার সুযোগ নেই। নাম কি?
নাম প্রদীপ।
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 প্রদীপ, ভালো আছেন? প্রদীপ, সুন্দর করে বসো।
হুম,
ভালো আছেন তুমি?
তো বললাম, আপনি ভালো আছেন?
দেখতেছেন আমি ভালো আছি না খারাপ আছি?
হম,
কয়জন আছো তোমরা?
আমরা তো ছিলাম সাত ভাই সাত বোন।
সাত ভাই সাত বোন। এখন কয় ভাই কয় বোন আছো?
একজন তো মারা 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 গেছে।
কেমনে মারা গেছে?
ওই যে আপনার দ্বারা যে হুজুর ফাড়াইছে করে, ওই হুজুর মারা লেছে।
হুম, এখন বডিতে কতজন আছো?
আমি একাই।
সবাই ডাক দাও,
সবাই তো লগে আসে নাই, সবাই ওই জায়গাতে আছে। ঠিক আছে, আমি ডাকতেছি।
ডাক দাও, দ্রুত ডাক দাও।
এসে বসে যে ডাক না পারে কেউ।
কেন, আমি কি করলাম আবার?
এই যে ইয়া দেখেছেন আমারে,
কি দেখাইছি তোমার?
আমি তো এখন
আমার কোনো কিছু না, সবকিছুর মালিক কে? আল্লাহ। বিশ্বাস করনি? করো না।
আমি তো হিন্দু,
কত বছর থেকে রোগীর ক্ষতি করো?
আমি বেশি দিন আসি নাই।
প্রদীপ, বয়স কত?
জি
সত্যি কথা বলো।
যে বললাম সত্যি
একশো। একশো। তুমি রোগীর কি কি ক্ষতি করছো একটু বলো।
আমি কিছু ক্ষতি করি নাই, এমনি ওই যে আমার বাইরে মারা মেরে লেছে, তার জন্য সবাই একটু খেপছিল। আমার বোনেরও কোনো ক্ষতি করে নাই।
তোমাদের মধ্যে সবচেয়ে স্ট্রং কে? কে আমার সাথে কথা বলবে? তুমি তোমার ভয়ে মরে যাচ্ছ।
হুম
কে কথা বলবে আমার সাথে?
আমি ওরা আরো ভয় ভয় পায়, আরো কিছু।
ওরা আরো ভয় পায়।
হুম
আচ্ছা, কি কি ক্ষতি করছে বলো।
এই যে ধরেন আমার ভাই সুভাষ যারা মারছে, ওই ক্ষতি করছিল বেশি।
হ্যাঁ, কি কি ক্ষতি করছে সে?
ও ক্ষতি করছে মনে করেন ওরে জ্বালাই তো ঘুম যাইতে দিত না। ওর সাথে আরেকটাও ছিল এই রোগীর লাগে
রোগীর লোককে ফ্রেন্ড টাইম করছো নি কেন?
না। আমরা বেশি দিন একটা কথা শুনেন আপনি, আমি আসছি, আমরা ছিলাম ওর
হাসা কথা কেন? দুইটা কথা কয়, একটা কথা কয় না।
ইয়া ওর লগে আরেকটা ফরি ছিল প্রথমে, ওই এক বছর বিয়ে হয়েছে না, ওই ফরির কারণে আমরা ঢুকতে মানে এর আগে চাইছিলাম ঢুকতে, কিন্তু ফরি ওর শরীরে তো, তার জন্য আমরা ঢুকতে পারিনি।
হুম,
তারপরে ওই ফরি কয়েকদিন ডিস্টার্ব করছে, ডিস্টার্ব করার পরে খনকার ধরছে, খনকার ধরার পরে ফরি চলে গেছে। চলে যাওয়ার পরে আমার ভাই ঢুকছে শরীরে, ঢোকার পরে ঢুকছে, ঢোকার পরে আমি আমি আর কিছু বলিনি, আমি ছোট, যে বাইরে মারছে ওর ওর ভাইয়ের পরে আমি, আমার বড় ভাই ও বাইরে আমার কাছে থাকে না।
আচ্ছা,
তারপর আমার ভাই দুই দিন জ্বালাইছে, ডিস্টার্ব করছে, যাই করছে, ওই দাদা হুজুর আছে না, ওই দাদা হুজুরের কাছে নেওয়া হয়েছে। নেওয়ার পরে দাদা হুজুরে দুই দিন বলছিল যে জায়গাইতে ও আদাও দিয়ে হয়েছে, আর আমরা তো হিন্দু, আমগুলো যেটাই বলছে ও আদা মান্য করে গেছে, আমার ভাই চলে গেছে। তারপরে ও একটু দুষ্ট ছিল, তারপর দুষ্ট যাওয়ার পরে আবার এসে ওর তো আপনারও তো মেজাজ গরম হইব যদি এখন আমি যাই আবার আই, হইবে না? ওই হুজুরের এরকম গরম ছিল মাথা। সত্য হোক আমার ভাই না মারা গেছে, কষ্ট তো একটু লাগবেই। তারপরে আবার আসছে দেখা একদিন ওদেরকে সেই হুজুরের বাড়িতে নেওয়া হয়েছে। তারপর হুজুর বাড়িতে নেওয়া হয়েছে, নেওয়ার পরে ওনারে আমার বাইরে শরীরে আনাইছে।
হুম
আনার পরে বলছে জাদু কাটবে। আমার ভাই ওদিন বলছে যে চলে যাবো আর আসবো না, ওদিন সত্যি শিখে গেছে।
হুম
ওর মানে জানা হয়েছে যে ওরে আজকে কিছু করবো, ও চলে যাবো বলছে।
হুম,
ওই হুজুর কি করছে জানেন, চলে যাবো বলার পরও ওরে মারা লিখছে।
আচ্ছা,
মারার পরে আপনার বাইরে, হ্যাঁ মারার পরে আমগো সবার একটা ইয়ে ছিল যে সত্য হোক আমার ভাই তো বাইরে মারলে বাইরে তো ইয়ে হইবি।
তোমরা আইছো। হুম,
এই
আচ্ছা, এখন তুমি আমাকে একটা কথা বলো, তোমার ভাই অন্যায় করছে,
সেটা আমি মানি।
কথা শেষ করি আগে আমি। তোমার ভাই অন্যায় করছে, সে তার শাস্তি পাইছে, পাইছে নি?
বলেন।
আচ্ছা শোনো, তোমার ভাই মরছে, সে অন্যায় করছে।
হুম সরি।
আমি আমি যদি কোনো কোনো অন্যায় করি আমাকে মানুষে মেরে ফেলবে অথবা কারাগার নিয়ে চলে যাবে, ঠিক আছে রে?
হুম এটা তো স্বাভাবিক। হুম
কিন্তু তোমার ভাই মরছে, সেটার জন্য তোমরা বুঝে আসি বুঝে আবার বুঝে ক্ষতি করবে।
আমি ক্ষতি করি নাই
কে করছে? আমি করছি?
না। তারপরে আমার ভাই আমি আইছি লগে আইসি ওগুলো জিগান, আমি লগে কোনো ডিস্টার্ব করছি না।
ক্ষতি কে করছে সেটা বলো, সত্যি কথা বলো।
কি করছে আমার ভাই আপন আপন।
হ্যাঁ, আফন। আচ্ছা ফর, তুমি সামনে দাও, আফনের সামনে আসতে বলো। চোখ বন্ধ। এ আফন সামনে আসো, আফন সামনে আসো। সালাম,
নমস্কার।
নমস্কার। আগে তো আইডে দিতে না, আগে তো আসিটা দিতে না, যদি দিতে তাহলে একটু মাইটের কম খাইতে যায়।
হুম
তুমি কি কি ক্ষতি করছো বলো? প্রথমত তোমার বয়স বলবা, তুমি বিয়ে করছো কিনা সেটা বলবা, তারপর কি কি ক্ষতি করছো সেটা বলো।
হুম বিয়ে করি নাই।
তোমার বয়স
বয়স একশো বিশ।
একশো বিশ।
হুম
যে বডিতে আসে ক্ষতি করছে তাকে তাকে সামনে আসতে বলো। আফন ফর, তুমি সামনে যাও, আফনের সামনে আসতে বলো।
হুম
এই আফন সামনে আসো, আফন সামনে আসো। বলো তুমি কি কি ক্ষতি করছো?
আমার একটু চুল টাইনা দিছি, চুল টাইনা দিছি।
হুম, চুল টেনে দিছো কেন? তুমি কি রোগীর বান্ধবী নেই?
না বান্ধব হইতে যাও কি
তাহলে
হুম এমনি যদি
নাকি রোগীর জামাই? না তুমিও কোনো জামাই নেই কেন? চুল টেনে দিছো যে, এর আর কিটা করছো?
এমনি দুষ্টামি, আর কিছু করিনি।
হ্যাঁ স্যার,
বাবাটি করেছে, বাবাটি করে মায়া মানুষ
এটা কে করছে?
না আমি করিনি এটা, আমি চুল টেনে দিছি, এটা আমার বোনে করছে।
এটা কে এটা কে করছে? বনে করছে।
রড দিয়ে দিয়েছে,
তারা সামনে আসতে বলো, তুমি পিছনে যাও। নাম কি?
মিষ্টি
কি বৃষ্টি নি?
মিষ্টি
মিষ্টি খাইছো নি? মিষ্টি খাইছো নি?
মিষ্টি না হইলে কি খাইতো?
আচ্ছা, তুমি কি কি ক্ষতি করছো?
আমার এই যে গলাটা একটু ধরছি,
কেন ধরছো? ভালো লাগছে কেন?
ও তো আমার বোনের মতন,
এই কারণে একটু একটু কষ্ট দিছে, কেমন লাগে কেন?
কষ্ট বেশি দেয়নি ওরে,
হালকা করতে দিছো। আর কি কোনো ক্ষতি করছে না কেন?
রড দিয়ে বেরিয়েছে। কালকে রাত্রে বাবা রড দিয়ে বেরিয়েছে,
হ্যাঁ,
মিশা কথা কোন কি রে?
আজকে রাত্রে বেলা ও আবার শিখেছে মতো
না না আমি তো ওইদিকে আই নাই।
রড দিয়ে ফিরেছে। তো ক রড দিয়ে কে ফিটাইছে রুগীরে?
হুম,
রড দিয়ে কে ফিটাইছে?
দিয়া আমি একটু দিছিলাম, বেশি দিইনি।
একটু দিছো কেন?
হুম,
তাহলে তুমি করছো,
সকালে আর একটু ফাউন্ডার একটু বসছিলাম,
মানে একটু চাই কেমন লাগে, একটু ফিডে দিয়ে দিছে নাকি? তে দিলে না থাক, ওকে ফিডা তো খাল লাগে, খাল লাগে না?
আর ভিডিও নন করে।
আমি তোমাদের কথা বলি না, রুগী তো ওকে ফিডা খাল লাগে, নাহলে জিনে ধরছে কেমন, এটা কেমন বুঝবো নাকি? হ্যাঁ। আর কি কোনো ক্ষতি করছে নি কেন? কারণ সব প্রতিশোধ আজকে তুলিলেন।
আর করছি কেন?
আমার কালকে সকালে খাবার দিছে, কয় স্যার স্যার রুটি খাবো দিছে, ওই দিনটা রুগীর ওখানে খুঁজে কালকে ফের আগে একটু ভাত খাই,
পেটে খিদে লাগলে একটু খাইছি একবার একটু, আর এটা আমি খাই নাই।
হ্যাঁ
তাও খাইছে।
এখন পেটে খিদে লাগলে একটু খাইছি,
খাবার খাই এটা কোনো সমস্যা না হুজুর,
কি লেখাইছস?
একটু রুটি আর একটু চা খাইছি।
তাও খাইছে,
টাকা দে, টাকা দে,
হ্যাঁ, তার খাম না, তো কিছু।
বাইশ লে না গাবি।
ও ঠিক আছে, মাইরে তবু হিডেন না হুজুর।
এটা কিন্তু খাওয়া যায়।
এবার ওই যে আমার রোগীর ছোট বোনের ধাক্কা দিয়ে।
হেডি আমরা করি, হেডি তো করছে যে ভরি আছিল, হে ভরি।
হ্যাঁ সানি, হ্যাঁ।
হ্যাঁ সত্যি, আমরা আর এই রোগীরই সমস্যা করছি, আর কি কি করিনি।
আমার কথা হচ্ছে যদি মিথ্যা কথা বলো একটু পর পরে ধরা খাই যাবে।
মিথ্যা কথা বললাম না, আপনার লাগে মিথ্যা, আপনার লাগে
তোমরা তোমরা এখন বডিতে কতজন আছো?
বডিতে তো ফাঁসে আশেপাশে আছে
সবাই বডিতে আসো। হ্যাঁ, চোখ বন্ধ করে সবাই বডিতে আসো।
সবাই বডিতে।
এই সবাই বডিতে আসো। আসছো নি?
হুম,
কতজন আছো বডিতে?
আমরা বাইশ একজন
এটা কই না তোমার আমি। কতজন আছে টোটাল কও?
টোটাল, টোটাল নয় জন আছি।
হুম, নয় জন আছে। তোমরা কইছো একটু কি বাইশ সাতজন, বোন সাতজন।
হুম, বোন সবাই, আমার ভাই সবাই থাকে না, আমার বড় ভাই
একটু কথা শেষ করি। বোন সাতজন, বাইশ সাতজন, এটা থেকে একজন মরে গেছে, আর কয়জন?
হুম তেরো জন থাকে, তেরো সবাই রানতে
সাত দুগুণ চোদ্দ, আর তেরো জন। তেরো জন বডিতে আছে। বডিতে আছে কতজন?
নয় জন আছে।
নয় জন। সবাই ডাক দিয়ে নিয়ে আসো। তেরো জন সবাইকে বডিতে আসছো?
হুম,
একজন একজন করে নাম বলে পিছনের দিকে যাও, নাম বলে পিছনের দিকে যাও। হ্যাঁ, প্রথম থেকে।
চন্দন,
হুম
ঈশ্বর,
হুম
প্রদীপ,
হুম
শ্রাবণ,
হুম
আপন,
হুম
শ্যাম,
হুম
বৃষ্টি,
হুম
ফুলবানু,
হুম
মিষ্টি, মিষ্টি,
হুম কি মিষ্টি? বৃষ্টি একজন নাম, আরেকজন নাম মিষ্টি কেন? হ্যাঁ, তারপরে
ঋতু,
হুম
ঝর্ণা,
হুম
আখি,
হুম
মরিয়ম।
হুম, মরিয়ম। মাশাআল্লাহ, তোমার তো মুসলিমের নাম ওরা। হাসার কথা কও, এটার নাম কি? জীবনে এটা জীবন হইতো না, মরিয়ম।
রিনা রিনা।
বডিতে কতজন আছে এখন তাহলে?
তেরো জন।
তেরো জনে আছে। তোমাদের মধ্যে কেউ কি বিয়ে করছে? ভাই বোনদের মধ্যে কেউ?
অপর দুই ভাই বিয়ে করছে,
বড় দুই ভাই বিয়ে করছে, তাদের ওয়াইফ ছেলে মেয়ে আছে?
ওয়াইফ আছে।
ছেলে মেয়ে আছে, তাদের দুই ওয়াইফকে সহ ডাক দাও। নাম কি? নাম কি?
রীতা।
হ্যাঁ, রীতা।
রীতা।
পরের জন।
সীমা।
তোমাদের দুজনের হাজবেন্ডকে যদি মেরে ফেলি তোমাদের কোনো আপত্তি আছে?
আমাদের হাজবেন্ড তো কোনো ক্ষতি করে না ওদের।
আমি তো রাখবো না।
তাহলে আমাদের যা দেখেন আপনারা হইছেন একটা রোগীর চিকিৎসা করতেছেন, এতে আমাদের কোনো আপত্তি নাই যদিও মারেন, কারণ ওরা ক্ষতি করলো
আমার কথা শোনো, এখন আমি কি করব, ওই ওইগুলো সবগুলোকে মেরে ফেলবো। বাইরের টানে বাই অবশ্যই আসবে, আসবে কিনা? আসবে, আসে আবার রোগীর ক্ষতি করবো।
আসবে। যেমন ওরা আইছে, এখন যদি ওরা দুজনে রেখে দেন তাহলে তো ওরাও আইব
হ্যাঁ, ওরা বডিতে আসবে, ওদেরকে মেরে ফেললে তোমরা আইবা বডি
না। আমরা আসবো না, আমরা তো ওদের বংশের কেউ না।
না, তোমরা আইবা। তাহলে তোমরা বডিতে এখন টোটাল কতজন আছো?
পনেরো জন।
পনেরো জন। কিছুই করার নাই, রোগী অজ্ঞান হতে পারে, ধরিয়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন। আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহু আকবার। দেন রোগীকে ধরেন, আপনার রোগীকে ধরেন। আল্লাহ তাআলা ইচ্ছা, ওঠেন আপনি, ওঠেন, চোখ খোলেন। আপনার নাম কি? হাত সরান আপনি।
নীলা।
আপনার নাম নিলে। এতক্ষণ কি হয়েছে না হয়েছে কি কোনো কিছু কি জানেন? আপনার সাথে টোটাল পনেরোটা জিন পাইছি, পনেরোটা। তারা সবাই বডিতে আসে কথা বলছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফুদেন। আপনার বাসায় খেয়াল করেন হোক, আপনার বাবার বাড়ি কিংবা স্বামীর বাড়ি, ওইখানে অনেকগুলো লাশ দেখবেন মাথা ফরা। ফুদেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো আপনার চোখের সামনে কোন ধরনের লাশ দেখা যায়? কয়টা গণেন, এখানে গণেন আগে কয়টা আছে, কারণ একটা মিস্টেক হলে প্রবলেম আছে।
পনেরো জন।
বরাবর পনেরো জন আছে না? আলহামদুলিল্লাহ বলেন। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলা সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, হুজুরের মাথায় পাগড়ি আছে। ঠিক আছে হুজুর, আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজন এসে হাজির হন। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজন এসে হাজির হন।
দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে লাশগুলোর চতুর্পাশে।
জি। জি।
সামনে যিনি ওনার বর্ণনাটা একটু আমাকে দেন, উনি কিরকম?
বয়স্ক, দাঁড়িয়ালা।
জি, সাদা দাড়ি, হ্যাঁ, তারপরে
হুম। তারপর একটু মুরব্বী,
মাথায় কি পাগড়ি নাকি টুপি?
পাগড়ি,
হুম, দেখতে কি অনেক সুন্দর। পায়ের দিকে দেখেন তো পাগুলো কি কালো নাকি সাদা?
সাদা।
সাদা। আপনি হাতগুলো নামায় রাখেন, চোখ বন্ধ রাখেন। হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বলছে, জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
জি। হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
জি আলহামদুলিল্লাহ ভালো বলছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে। হুজুর, এই রোগীর সাথে আমরা টোটাল পনেরোটা জিন পেয়েছি সবকিছু মিলাই। আপনারা দেখেন তো এই পনেরোটা ছাড়া আর কি কেউ কি আছে যে রোগীর ক্ষতি করতে পারে?
এটা আমি কমু?
জি, আমি বলতেছি হুজুরে শুনবে। হুজুর, এই রোগীর সাথে আমরা টোটাল পনেরোটা জিন পাইছি, এগুলো ছাড়া কি আর কি কেউ আছে? হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন পনেরোটা ছাড়া কি আর কি কোনো জিন আছে যে আমার ক্ষতি করতে পারে?
হুজুর আমার সাথে কি পনেরো দিন ছাড়া অন্য কেউ আছে যে আমার ক্ষতি করতে পারে? না, ক্ষতি করার মতো কেউ নাই,
আচ্ছা মুরব্বী হুজুর আমার কথা শোনেন, পনেরো জন আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
কেউ নাই বলে ক্ষতি করার।
কেউ নাই উনি বলতেছে না।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। আচ্ছা হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? পাঁচটা।
পাঁচটা কুফরি করছে না?
হুম।
বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো?
বান কয়টা মারছে? তিনটা।
তিনটা বান। হুজুরকে বলেন যে হুজুর পাঁচটা কুফরি কথায় কথায় করছে আমাকে দেখান। হয় আপনার শরীর দেখাবে কিংবা আপনার মাথা দেখাবে, বিভিন্ন জায়গা আপনাকে একদম স্পষ্ট দেখাবে, আমাকে বলতে হবে এই জায়গা।
হুজুর
হুজুরকে বলেন যে হুজুর কুফরি
পাঁচটা কুফরি কোন জায়গায় কোন জায়গায় করছে আমাকে দেখান।
আমাকে দেখান, আপনাকে দেখাবে এখন।
বলছে আমার মাথা একটা,
মাথায় একটা, আর কোথায়?
বুকে একটা, পেটে একটা, তলপেট, হুম, পিঠে একটা, হুম, গেডিট।
বুকে একটা, আর কোথায়? তলপেট নাকি উপরপেট? পিরিয়ডের আগে পরে তলপেট ব্যথা করে? হ্যাঁ, তারপরে আর ফিটে কি ব্যথা হয়? আর একটা কোথায়? ঘাড়ে। হুজুর পাঁচ জায়গা থেকে পাঁচটা বের করে নিয়ে আসেন।
হুজুর পাঁচ জায়গা থেকে পাঁচটা বের করে নিয়ে আসেন।
আচ্ছা, বান বান তিনটা কথায় কথায় করছে, আপনাকে দেখাইতে বলেন।
হুজুর বান তিনটা কোথায় কোথায় করছে আমাকে দেখান। বুকে একটা,
জি,
তলপেটে একটা, একটা ঘাড়ে।
আরেকটা। আচ্ছা হুজুরকে বলেন যে হুজুর কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
হুজুর কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
দেখেন তো তাবিজের মতো অনেকগুলো লাশগুলোর পাশে নিয়ে আসি রাখবে, রাখছে।
হুম হুম।
হুজুর হুজুরকে বলেন যে হুজুর কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছেন,
হুজুর কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছেন?
কি বলে?
জি বলে।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে যে বা কুফরি ধরনের সমস্যা আছে? না।
নাই। হুজুরকে বলেন যে হুজুর আমার শরীরের কোন কোন জায়গায় ক্ষতি আছে আমাকে দেখান।
হুজুর আমার শরীরে কোন কোন জায়গায় ক্ষতি আছে আমাকে দেখান। মাথায়
মাথায় আছে, আর কোথায় দেখাবে আপনাকে যে যে জায়গায় ক্ষতি আছে আপনার চোখ বন্ধ করে আপনার বডিতে কোথায় আমাদের কোথায় আমাদের ধরেন হাত, কোথায় হৃৎপিণ্ড, কোথায় কি আছে না আছে আপনার চোখ বন্ধ করে সব দেখবেন।
আর নাই বলে।
যে যে জায়গায় ক্ষতি আছে ওই জায়গায় কালো কালো স্পট দেখবেন, কালো কালো দাগ দেখতে পাবেন। কোন কোন জায়গায় আপনি দাগ দেখতে পাচ্ছেন আপনি আমাকে বলেন।
মাথায়,
জি,
বুকের ভিতরে,
আর কোথায়?
পেটের ভিতরে।
আর কি কথা আছে?
না।
হুজুরকে বলেন যে হুজুর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
হুজুর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে।
বসেন আপনারা, নিয়ে আসছে।
জি।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার যে ক্ষতিগুলো করছে এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
হুজুর আমার যে ক্ষতিগুলো করছে এগুলো কি ফাটাইছে না নিচ থেকে আসছে? নিচ থেকে আসছে।
হুজুরকে বলেন যে হুজুর আজ থেকে কত সময় আগে আমার ক্ষতি করতেছে, তার আজ থেকে কত সময় ধরে ক্ষতি করতেছে?
হুজুর আজ থেকে কত সময় ধরে ওরা আমার ক্ষতি করতেছে? বিশ পঁচিশ দিন।
বিশ পঁচিশ দিন না? এর আগে যারা ছিল, যে ছিল সে কত সময় ধরে ক্ষতি করতেছিল?
এর আগে যে ছিল সে কত সময় ধরে ক্ষতি করতেছিল? এক বছর।
এক বছর থেকে ক্ষতি করতেছিল। আচ্ছা হুজুর এর বিষয়টা ব্লক করে দেন পাঁচ বছরের জন্য, যাতে পরবর্তীতে কোনো ক্ষতি করলেও যাতে না ধরে, কোন জিন আসে যদি ঢুকতেও চায় যাতে না পারো, এসব ব্লক করেন। দেখেন আপনার বডির চতুর্পাশে ঘুরে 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 কিছু করতেছে।
হুম
ওকে, আপনার লাশগুলো আপনার আপনার বাসায় আবার দেখবেন।
হুম
দেখতে পাচ্ছেন? হুজুরদেরকে দেখেন ওখানে, চোখ খুলবেন না আমি বলা ছাড়া।
হুম।
ওকে,
জি।
একটু ব্যথা
হুজুর হুজুরকে বলেন যে হুজুর আমার শরীরটা ব্লক করা হয়েছে।
হুজুর আমার শরীরটা ব্লক করা হয়েছে?
কি বলে?
জি বল।
রোগী কি বাবার বাড়িতে থাকে নাকি স্বামীর বাড়িতে?
একদম ওই বাড়িতে থাকে, আমার বাড়িতে বেড়াইতে আসে না।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আপনারা সবাই চলে যান আমার স্বামীর বাড়িতে। বলেন
আমার বাড়িতে
হুজুর আপনারা সবাই ওদিকে আছে।
আমার বাড়িতে থাকে, এখানেও থাকে। মানে
হুজুরকে বলেন যে হুজুর আমার বাবার বাড়ি এবং স্বামীর বাড়ি দুইটা জায়গায় দুইটা বাড়ি বন্ধ করে দেন।
হুজুর আমার বাবার বাড়ি আর আমার বাড়ি দুটা জায়গায় বহন করে দেন।
করছে।
বন করা হয়েছে?
জি।
আবার প্রশ্ন করেন যে হুজুর আমার সাথে জিন, পান, কুফরি বলেন,
হুজুর আমার সাথে জিন বা কুফরি
এই ধরনের কোন সমস্যা আছে?
এই ধরনের কোনো সমস্যা আছে আর
কি বলে?
না বল।
না। হুজুর এ রোগী জিন, বান, কুফরি এগুলো সবগুলো এক জায়গায় করেন। শরীর থেকে যে ক্ষতিগুলো বের করছেন এগুলো সবগুলো এক জায়গায় করেন। করছে? দেখেন তো এগুলো সবগুলো মধ্যে আগুন ধরছে, সবগুলোর মধ্যে আগুন ধরছে।
হুম
এগুলো জ্বলে কালো কালো হলে আমাকে বলেন যে কালো কালো হয়েছে। এগুলো সবগুলো জ্বলে কালো কালো হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন।
হুম আলহামদুলিল্লাহ।